ম্যাচে থাকেন? বউ কি কিছুদিনের জন্য বাপের বাড়ি চলে গিয়েছে? আপনার মা কি অসুস্থ? তো কোনো চিন্তা নেই, আপনাদের জন্য আজকের এই চিকেন রেসিপি। দেখুন কত সহজে এটা বানানো যায়। কাটা মাংসে মুরগি কুচি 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 করে মশলা কেটে মাংসের সঙ্গে মাখিয়ে নেবেন। আর এভাবে মুরগি বাজার থেকে কেটে আনবেন এবং সুপার শপে কাটা পাওয়া যায়। হ্যাঁ, আপনার এভাবে বাজার থেকে কেটে নিয়ে আসলে তারপর আপনি কাটার মশলায় এই মাংসটা খুব সহজে রান্না করে ফেলতে পারবেন। কুচি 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 করে কাটা আদা, কুচি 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 করে কাটা রসুন, কুচি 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 করে কাটা পেঁয়াজ। 1 কেজি পরিমাণে মুরগিতে দিয়ে দিন, এই কয়টা মরিচ দিলেই হবে। এবার দিচ্ছি জিরা, ধনিয়া গুঁড়া, হলুদ গুঁড়া, তো পরিমাণ মতো লবণ। 1 কেজিতে এতটুকু লবণ দিলেই হবে। একটু তেল দিয়ে, আপনি যে কোনো তেলে রান্না করতে পারেন, আমি সয়াবিন তেল দিচ্ছি, যে কোনো তেল দিয়ে এটা মাখিয়ে রাখতে হবে আধা ঘন্টা। ওহো, একটু লেবু দিয়ে দিন, লেবু দিলে স্বাদটা অনেক ভালো আসবে। একটা চামচ দিয়ে খলবলো খলবলো করে মাখিয়ে নিন। দেখুন এভাবে এভাবে মাখিয়ে একদম আধা ঘন্টা রেখে দেবেন, 30 মিনিট মতো। তেলের মধ্যে একটু আস্তা মশলা দিয়ে দিলাম। এবার মাখানো চিকেনটা দিয়ে একেবারে 10 মিনিট একদম ভালো করে কষাইতে হবে। 10 মিনিট কষায় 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 10 মিনিট কষাইতে হবে। এভাবে 10 মিনিট কষানো হয়ে গেলে তারপর এখানে গরম পানি অ্যাড করতে হবে। এই যে গরম পানি দিয়ে এই পরিমাণ পানি দিলেই হবে। তারপরে এটাকে এভাবে ভালো করে নেড়ে চেড়ে বলক উঠলে ঢেকে দিতে হবে। এই রান্নাটা মূলত আমার হাজব্যান্ডের কাছ থেকে শেখা। আমি যখন বাবার বাড়িতে যাই তখন উনি এইভাবে মাংসটা রান্না করে, উনি আমাকে শিখিয়েছে। এত টেস্টি হয় খেতে, অনেক বেশি মজা হয় খেতে। আমি এবার এটাকে ঢেকে দিচ্ছি, এভাবে ঢেকে দিচ্ছি। তারপর ঠিক 20 মিনিট পর, 15-20 মিনিট পর হয়ে যাবে, সিদ্ধ হয়ে যাবে। তারপর হয়ে গেল আমাদের কাটা মশলায় মুরগি। হতে থাকুক। যদি ঘরে টমেটো থাকে অবশ্যই একটু টমেটো কুচি দিয়ে দিবেন, তাহলে অনেক মজা লাগবে খেতে। এই পর্যায়ে আমি একটু টমেটো কুচি দিয়ে দিচ্ছি। এটা হইতে থাকুক। ফিরে আসলাম 20 মিনিট পর। দেখেন 20 মিনিট পর একদম হয়ে গিয়েছে, টমেটোগুলো ম্যাশ হয়ে গিয়েছে একদম, দেখে তো মনে হচ্ছে একদম হয়ে গিয়েছে। এবার একটু ঝোলটা দেখি ঠিক আছে কিনা।
একেবারে পারফেক্ট হয়েছে। মশলা দিয়ে কষিয়ে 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 যে টেস্ট হয়, এটা তার চেয়েও মজা হয়েছে খেতে। অনেক সহজ, অনেক সহজ পদ্ধতিতে, টেস্টের এক বিন্দু হেরফের হয়নি। সো ইয়ামি, সো টেস্টি হয়েছে। এভাবে রান্না করে খাবেন, একদম খুব তাড়াতাড়ি হয়ে যাবে, খুব মজা পাবেন। Thank you. অবশ্যই আমার পেজে সঙ্গে থাকবেন, লাইক কমেন্টস করে অবশ্যই আমার পাশেই থাকবেন। ধন্যবাদ সবাইকে আমার পাশে থাকার জন্য।